Tulip সিদ্দিকের চ্যালেঞ্জ কি গ্রহণ করতে পারবেন Dr Yunus? এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আপনারা ইতিমধ্যে জানেন যে অধ্যাপক ডক্টর Yunus কে ইউনূসের সাক্ষাৎ চেয়ে ব্রিটিশ এমপি Tulip সিদ্দিকী এবং ব্রিটিশ সাবেক সিটি মিনিস্টার Tulip সিদ্দিকী গত 4 জুনের ডেটে, 4 জুনের ডেটে একটি চিঠি দিয়েছেন আসন্ন ডক্টর Yunus এর লন্ডন সফর উপলক্ষে। এবং লন্ডন সফরে তিনি Tulip সিদ্দিকী ডক্টর Yunus এর একটা সাক্ষাৎ চেয়েছেন। সাক্ষাতের বিষয় মূলত Tulip সিদ্দিকের বিরুদ্ধে যেসব অভিযোগে বাংলাদেশের দুদক তদন্ত করছে, এসব নিয়ে তিনি কথা বলতে চাইবার আগ্রহ প্রকাশ করে একটি চিঠি দিয়েছেন। এবং এই চিঠিটি মূলত আজকে ব্রিটিশ গণমাধ্যম দ্য গার্ডিয়ানে একটা প্রতিবেদন প্রকাশ পেয়েছে। এই প্রতিবেদনের আলোকে চিঠির বিষয়টি জানা গেছে। প্রতিবেদনটিতে বলা হয়েছে যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করে দুর্নীতির অভিযোগ নিয়ে ভুল বোঝাবুঝির অবসান করতে চান যুক্তরাজ্যের সাবেক সিটি মিনিস্টার Tulip সিদ্দিক। তাই অধ্যাপক ইউনূসের আসন্ন যুক্তরাজ্য সফরের সময় তার সাক্ষাৎ চেয়ে চিঠি দিয়েছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নে Tulip সিদ্দিকী। যুক্তরাজ্যের সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। Tulip এর বিরুদ্ধে শেখ হাসিনার সরকারের আমলে বাংলাদেশে বাড়তি সুবিধা নেওয়ার অভিযোগ এনেছে কর্তৃপক্ষ। গত বছরের আগস্টে গণ অভ্যুত্থানে Sheikh Hasina সরকারের পতন হয়। তিনি ভারতে চলে যান। বাংলাদেশে শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের বিচার প্রক্রিয়া শুরু হয়েছে। সংবাদ মাধ্যমে Tulip এর বিরুদ্ধে একাধিক অভিযোগ নিয়ে শোরগোল হয়েছে। এর মধ্যে Tulip কিংবা তার মা শেখ রেহানার বিরুদ্ধে প্রভাব খাটিয়ে ৭,২০০ বর্গফুটের প্লট নেওয়ার দুর্নীতি দমন কমিশনের অভিযোগ রয়েছে। Tulip আগাগোড়ায় এসব অভিযোগ অস্বীকার করে আসছেন। আর Tulip এর আইনজীবীরা বলেছেন এসব অভিযোগ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, এর কোনো ভিত্তি নেই। সেই সঙ্গে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তার সঙ্গে যোগাযোগ করছে না বলেও অভিযোগ Tulip এর। Tulip এর লন্ডনে ফ্ল্যাট নিয়ে অভিযোগ ওঠার পর সেটা নিয়ে তদন্ত করেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের উপদেষ্টা লরি ম্যাগনাস। তিনি বলেন, মন্ত্রী হিসেবে মানদণ্ড ক্ষুণ্ণ হয় এমন কর্মকাণ্ডে জড়িত নন Tulip. এরপরও সিটি মিনিস্টারের পদ স্বেচ্ছায় ছেড়ে দেন Tulip সিদ্দিক। এটি গত জানুয়ারিতে এই তদন্তটা হয়েছে এবং Tulip এমন কোনো ক্ষমতার অপব্যবহার করে ব্রিটেনে ফ্ল্যাট নিয়েছেন এমন কোনো অভিযোগ পাননি ব্রিটিশ প্রধানমন্ত্রীর উপদেষ্টা লরি ম্যাগনাস, যার কারণে তাকে অব্যাহতি দেওয়া হয়েছে। অথচ বাংলাদেশের গণমাধ্যম, বাংলাদেশের কোর্ট কাচারি, বাংলাদেশের দুদক Tulip কে নাকানি চুবানি খাইয়ে ছাড়ছে। এই প্রেক্ষাপটেই প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসকে লেখা চিঠিতে চলমান বিতর্ক নিয়ে আলোচনার সুযোগ চেয়েছেন Tulip. তাই আসছে সপ্তাহে, গত সপ্তাহে Tulip চিঠিটা লিখেছেন, সেখানে তিনি লিখেছেন আসছে সপ্তাহে অধ্যাপক ইউনূসের লন্ডন সফরের সময় তার সাক্ষাৎ চেয়েছেন Tulip. লন্ডন সফরে ব্রিটিশ রাজা তৃতীয় চার্লস এবং যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে অধ্যাপক ইউনূসের সাক্ষাৎ করার কথা রয়েছে। চিঠিতে Tulip আশা প্রকাশ করেন অধ্যাপক ইউনূসের সঙ্গে তার সাক্ষাৎ দুদকের দ্বারা সৃষ্ট ভুল বোঝাবুঝি দূর করতে সহায়তা করবে। Tulip লিখেছেন, আমি যুক্তরাজ্যের নাগরিক, লন্ডনে জন্মেছি। এক দশক ধরে ব্রিটিশ পার্লামেন্টে লন্ডনের হাম্পস্টেড ও হাইগেটের জনগণের প্রতিনিধিত্ব করছি। বাংলাদেশে আমার কোনো সম্পদ বা ব্যবসায়িক স্বার্থ নেই। বাংলাদেশের প্রতি আমার হৃদয়ের টান রয়েছে, তবে এটা সেই দেশ নয় যেখানে আমি জন্মেছি, বসবাস করেছি বা নিজের পেশা জীবন গড়ে তুলেছি। কি অবাক, কি বিস্ময়কর ব্যাপার যে Tulip সিদ্দিকী, যার জন্ম ইউকেতে, যিনি বেড়ে উঠেছেন লন্ডনে, যিনি পড়াশোনা করেছেন লন্ডনে, যিনি রাজনীতি করেন লন্ডনে, তার জন্য একজন ব্রিটিশ নাগরিক, একজন সাধারণ নাগরিক নন, ব্রিটিশ পার্লামেন্ট মেম্বার, ব্রিটিশ সাবেক মন্ত্রী, তার বিরুদ্ধে বাংলাদেশে নানা রকম অভিযোগ করা হচ্ছে এবং অভিযোগ করার প্রেক্ষিতে বাংলাদেশের কিছু রাষ্ট্রীয় সংস্থা যেমন দুদক তার নামে তদন্ত করছে। এমনকি Tulip সিদ্দিকী এই চিঠিতে এমনও লিখেছেন যে এ বিষয়টি আমি দুদকের কাছে পরিষ্কার করতে চেয়েছিলাম, তারা লন্ডনে আমার আইনজীবীদের সঙ্গে কোনো ধরনের যোগাযোগ এর আগ্রহ দেখায়নি, তারা বারবার ঢাকার একটি ঠিকানায় এলোমেলোভাবে চিঠি পাঠাচ্ছে, লিখেছেন Tulip. চিঠিতে Tulip যোগ করেন, এই কাল্পনিক তদন্তের প্রতিটি ধাপ গণমাধ্যমে জানিয়ে দেওয়া হচ্ছে, অথচ আমার আইনি দলের সঙ্গে কোনো ধরনের আনুষ্ঠানিক যোগাযোগ করা হয়নি। অধ্যাপক ইউনূসের প্রতি লেখা চিঠিতে Tulip সিদ্দিক আরো বলেন, আমি জানি আপনি নিশ্চয়ই বোঝেন এমন প্রতিবেদন যেন আমার নির্বাচনী এলাকার জনগণ ও আমার দেশের প্রতি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনে কোনো ব্যাঘাত না ঘটায় সেটি নিশ্চিত করা কতটা জরুরি। Tulip এর দাবি, তিনি তার খালার বিরোধীদের পরিচালিত একটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত কুৎসা অভিযানের লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছেন। গত মাসে বাংলাদেশে Tulip এর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানাও জারি করা হয়েছে। বাংলাদেশে এমন কোনো পরোয়ানা বা আদালতের শুনানির বিষয়ে কিছুই জানেন না বলে দাবি করেছেন Tulip. তিনি বলেন, যুক্তরাজ্য ও বাংলাদেশ 2B প্রত্যর্পণ চুক্তির আওতাভুক্ত দেশ হওয়ায় যুক্তরাজ্যে কাউকে গ্রেপ্তার করতে হলে বাংলাদেশ থেকে স্পষ্ট এবং বিশ্বাসযোগ্য প্রমাণ দেখাতে হয়, যা মন্ত্রী বা বিচারক পর্যায়ে যাচাই করে অনুমোদন দিতে হয়। আমি খানিক আগে যেটা বলছিলাম যে গত বছর যুক্তরাজ্যে সম্পদ অর্জন সংক্রান্ত অভিযোগ ওঠার পর Tulip নিজেই ব্রিটিশ মন্ত্রীদের আচরণ বিধি তদারক কর্মকর্তা ব্রিটিশ প্রধানমন্ত্রী কেয়ার স্টারমারের উপদেষ্টা ম্যাগনাসের কাছে হাজির হন। Tulip এর বিরুদ্ধে দুর্নীতির কোনো প্রমাণ না পাওয়ায় গত জানুয়ারিতে তাকে সব অভিযোগ থেকে অব্যাহতি দেওয়া হয়। ব্রিটিশ পার্লামেন্ট মেম্বার, ব্রিটিশ সাবেক মন্ত্রী ব্রিটিশ তদন্ত সংস্থা থেকে অব্যাহতি পাচ্ছেন, কিন্তু বাংলাদেশে এমন একজন ব্যক্তির নামে কুৎসা রটানো হচ্ছে প্রতিনিয়ত। এবং তার প্রেক্ষিতে Tulip সিদ্দিকী ডক্টর মোহাম্মদ ইউনূসের আসন্ন, অর্থাৎ আগামীকাল তিনি যে লন্ডনের উদ্দেশ্যে যাচ্ছেন এবং 10 তারিখ থেকে তিনি 13 তারিখ পর্যন্ত লন্ডনে থাকবেন, এই সময়ে যাতে তিনি একটি সাক্ষাৎ দেন এই জন্য চিঠি দিয়েছেন গত 4 তারিখের ডেটে। এখন প্রশ্ন হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একজন ব্রিটিশ এমপি, একজন ব্রিটিশ সাবেক মন্ত্রীর এবং একজন ব্রিটিশ নাগরিকের, যিনি জন্মগ্রহণ করেছেন ব্রিটেনে, তার শেকড় হয়তো বাংলাদেশে আছে, তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাতনি, কিন্তু তিনি তো বাংলাদেশের সাথে তার কোনো সম্পর্কই নেই। এই যে মিথ্যা বানোয়াট যে অভিযোগগুলো করা হচ্ছে, এই অভিযোগ খণ্ডনের জন্য হলেও ডক্টর মোহাম্মদ ইউনূস একজন ব্রিটিশ পার্লামেন্ট মেম্বারের সাথে কি সাক্ষাৎ করবেন? Tulip সিদ্দিকের এই চ্যালেঞ্জ কি Dr Yunus গ্রহণ করবেন? গ্রহণ করবেন বলে এখন পর্যন্ত কোনো কিছু জানা যায়নি। আমার ধারণা যে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সৎ সাহসটি আসলে নেই। এখন যদি সৎ সাহস হয়, আগামী 3-4 দিনে যদি Tulip সিদ্দিকের সাথে সাক্ষাৎ হয়, তাহলে মনে করব যে ডক্টর ইউনূসের সৎসাহস আছে। যদি সাক্ষাৎটি তিনি না করেন, তাহলে বুঝে নিতে হবে যে Dr Yunus একজন ভীরু, একজন কাপুরুষ, তার চ্যালেঞ্জ গ্রহণ করবার মতো ক্ষমতা নেই।
সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র ভাগ্নি অর্থাৎ শেখ রেহানার মেয়ে, ব্রিটিশ এমপি, ব্রিটিশ সাবেক প্রতিমন্ত্রী Tulip সিদ্দিক, তিনি প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ চেয়ে একটি চিঠি দিয়েছেন। অর্থাৎ বাংলাদেশের প্রধান উপদেষ্টার সঙ্গে তিনি মিটিং করতে চান এবং সেই মিটিংয়ের উদ্দেশ্য তার ব্যক্তিগত অনেক বিষয় নিয়ে আলোচনা করা। কারণ Tulip সিদ্দিককে কেন্দ্র করে নানা ধরনের সমালোচনা বর্তমান সরকারের পক্ষ থেকে করা হচ্ছে, দুদকে নানা রকমের তদন্ত করা হচ্ছে, যেগুলো একটাও প্রমাণ করা সম্ভব হয়নি বলে তার দাবি। এবং বাংলাদেশ কেন্দ্রিক এই রকমের সমালোচনার কারণে Tulip সিদ্দিক তার যে সরকারি দায় দায়িত্ব, সেই দায় দায়িত্ব থেকেও ব্রিটেনে তিনি পদত্যাগ করেছেন। এরকম অনেক ঘটনা ঘটেছে, কিন্তু Tulip সিদ্দিক এখন পর্যন্ত ব্রিটেন সরকারের সমর্থন পেয়ে আসছেন। ব্রিটেন সরকার তাকে গ্রিন সিগন্যাল দিয়েছে যে তিনি তার বিরুদ্ধে কোনো ধরনের কোনো দুর্নীতির প্রমাণ মেলেনি। নিজেকে এক ধরনের স্বচ্ছ পরিষ্কার রাখার জন্যই তিনি তার দায়িত্ব থেকে পদত্যাগ করেছেন, এমন দাবিও তার পক্ষের লোকজন করে থাকেন। Tulip সিদ্দিকের সাথে প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস কি দেখা করবেন? দেখা করে তার কথা শুনবেন এবং তার কথা শুনে তার বিরুদ্ধে যে ধরনের অপপ্রচার করা হচ্ছে বলে তার দাবি, সেগুলো কি রহিত করবেন? সেই প্রশ্নটা সামনে এসে গেছে। এবার কি হবে? কালকে প্রধান উপদেষ্টা যখন ইংল্যান্ড সফরে যাচ্ছেন, যখন রাজার সঙ্গে দেখা করবেন, প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করবেন, Tulip সিদ্দিকের সঙ্গেও কি দেখা হবে তার? বাংলাদেশের প্রধান উপদেষ্টা লন্ডন সফরে যাচ্ছেন এবং সেখানে Tulip সিদ্দিক, শেখ রেহানার কন্যা, তিনি প্রধান উপদেষ্টার সাক্ষাৎ চেয়ে একটি চিঠি দিয়েছেন। সেই চিঠির সত্যতাও বাংলাদেশের সরকার থেকে মেনে নেওয়া হয়েছে। তিনি চিঠি দিয়েছেন এবং প্রধান উপদেষ্টার তিনি সাক্ষাৎ চেয়েছেন। উদ্দেশ্য, তার বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগ করা হচ্ছে সেই দুর্নীতির ব্যাপারে প্রধান উপদেষ্টার সঙ্গে কথা বলা এবং অহেতুক দুর্নীতি করা হচ্ছে সেটা তাকে বোঝানো। গার্ডিয়ান, প্রভাবশালী গণমাধ্যম the guardian এই খবরটা নিশ্চিত করেছে। সেই প্রতিবেদনে বলা হচ্ছে, Tulip সিদ্দিক তার বিরুদ্ধে ওঠা দুর্নীতির অভিযোগের পর সৃষ্ট ভুল বোঝাবুঝি দূর করতে লন্ডনের সফরের সময় প্রধান উপদেষ্টা Dr Yunus এর সঙ্গে দেখা করতে চেয়েছেন। কারণ Tulip এর বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে যে তিনি তার খালা ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারের সুবিধা ভোগ করেছেন, আর এই দুর্নীতির অভিযোগের কারণে তিনি যুক্তরাজ্যের সরকারি পদ থেকে পদত্যাগও করেছেন। বাংলাদেশে টানা 15 বছর প্রধানমন্ত্রীর পদে থাকার সময়কালীন Sheikh Hasina মানবতা বিরোধী অপরাধে জড়িত আছেন এমন অভিযোগে তার বিচার কার্যক্রমও শুরু হয়েছে। এরকম অবস্থায় গণমাধ্যম যেসব অভিযোগ প্রকাশ করছে তার মধ্যে একটি হলো, দেশের দুর্নীতি দমন কমিশন দাবি করেছে Tulip সিদ্দিক ও তার মা শেখ রেহানা ক্ষমতা ও প্রভাবের অপব্যবহার করে ৭,২০০ বর্গফুটের একটি জমি পেয়েছেন। ৭,২০০ বর্গফুটের একটি জমি পেয়েছেন এরকম দাবি। এই দাবিটা, দুদকের এই দাবিটা কি অনেকটা এরকম যে আওয়ামী লীগ সরকার খালেদা জিয়ার বিরুদ্ধে মাত্র 2 কোটি টাকার মামলায় সম্পদ এদিক ওদিক করা, বেহাত করা, জিয়া অরফানেজ ট্রাস্টের সেই সম্পদ 2 কোটি টাকার সেই মামলায় খালেদা জিয়াকে জেলে রেখেছিল এবং সাবেক প্রধানমন্ত্রীর জন্য 2 কোটি টাকা একটা বিশাল অভিযোগ, এরকমটা প্রমাণ করার চেষ্টা করেছিল আওয়ামী লীগ সরকার। অভিযোগটা কি সেরকম হয়ে গেল না যে ৭,০০০ স্কোয়ার ফিটের একটা জায়গা ক্ষমতা, প্রভাব, দাপট এগুলো খাটিয়ে শেখ রেহানা এবং তার মেয়ে অর্জন করেছেন, এই বিশাল অপরাধের জন্য তার বিরুদ্ধে দুদক ঝাঁপিয়ে পড়েছে। ব্যাপারটা অনেকটা এরকম সাজগোজ হয়ে গেল না, মশা মারতে কামান দাগার মতো হয়ে গেল না? এই ব্যাপারটাকেই Tulip পুরোপুরি অস্বীকার করছেন এবং তিনি বলছেন যে এই ধরনের কোনো কর্মকাণ্ডের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। তিনি বলেছেন যে আমি জন্মেছি ব্রিটেনে, আমি বড় হয়েছি ব্রিটেনে, আমি মানুষ হয়েছি ব্রিটেনে এবং ব্রিটেনের এমপি হয়েছি, মন্ত্রী হয়েছি, সবই ব্রিটেনে। বাংলাদেশের সঙ্গে আমার একটা আত্মিক সম্পর্ক ছাড়া, আত্মীয়তার সম্পর্ক ছাড়া বাংলাদেশের মাটির সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, এটা বলার চেষ্টা করেছেন। এবং বাংলাদেশে বেড়ে না ওঠার কারণে বাংলাদেশের সঙ্গে কোনো ধরনের সম্পর্ক তৈরি হয়নি এমন কথাও বলেছেন। Tulip এর বিরুদ্ধে আরেকটা অভিযোগ উঠেছে, সেটা হচ্ছে যে রাশিয়ার সঙ্গে যখন পরমাণু বিদ্যুৎ কেন্দ্রের চুক্তি হয় তখন Sheikh Hasina র সঙ্গে Tulip সিদ্দিক উপস্থিত ছিলেন। সেটারও ব্যাখ্যা তিনি বলেছেন যে শুধুমাত্র একজন পর্যটক হিসেবে তিনি সেই সময় সঙ্গে ছিলেন, এর বাইরে কিছু নয়। আপনারা তদন্ত করে প্রমাণ করতে পারলে সেটা খুবই ভালো। কিন্তু Tulip সিদ্দিকের বিরুদ্ধে যত অভিযোগ করা হয়েছে সেই অভিযোগের একটাও এখন পর্যন্ত প্রমাণ হয়নি, সেটাও একটা বড় ব্যাপার। ব্রিটেন সরকারও তার পদত্যাগের পরেও তার ব্যাপারে গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছে যে তার বিরুদ্ধে কোনো অভিযোগই প্রমাণিত হয়নি। অনেকে অভিযোগ করে থাকেন, অনেক অভিযোগই শোনা যাচ্ছে যে সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina তা অনেক সম্পদ Tulip এর মাধ্যমে ব্রিটেনে পাচার করেছেন, সেই ব্যাপারেও এখন পর্যন্ত কোনো সত্যতা পাওয়া যায়নি। চিঠিতে Tulip লিখেছেন, তিনি আশা করেন এই সাক্ষাৎ ঢাকার দুর্নীতি দমন কমিশন যে ভুল বোঝাবুঝি তৈরি করেছে, যেমন তার মায়ের বোন সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র সঙ্গে সম্পর্ক নিয়ে তার কিছু প্রশ্নের জবাব আছে, যা এই ভুল ধারণা দূর করতে সাহায্য করতে পারে। তিনি আরও লিখেছেন, আমি একজন যুক্তরাজ্যের নাগরিক, লন্ডনে জন্মেছি এবং গত 10 বছর ধরে পার্লামেন্টে হ্যামস্টেড ও হাইগেটের জনগণের প্রতিনিধিত্ব করে আসছি। বাংলাদেশে আমার কোনো সম্পত্তি ও ব্যবসায়িক স্বার্থ নেই। দেশটি আমার হৃদয়ের কাছাকাছি, কিন্তু এটি সেই দেশ নয় যেখানে আমি জন্মেছি, থাকি বা আমার ক্যারিয়ার গড়েছি। আর দুর্নীতি দমন কমিশনের সম্পর্কেই তিনি বলেছেন যে তারা যে ধরনের অভিযোগ করেছে সেই ভুল বোঝাবুঝির অবসান হবে প্রধান উপদেষ্টা যদি সময় দেন সেই সাক্ষাৎ।